গ্রামীণ এলাকার সাধারণ ভোটারদের মধ্যে অভয় দেওয়ার পাশাপাশি বিভিন্ন বুথ পরিদর্শনে কোচবিহার জেলা পুলিশ সুপার। রবিবার বিকেল থেকে মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় কোচবিহারের জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের নেতৃত্বে কেন্দ্রীয় বাহিনী সহ বিশাল পরিমাণ পুলিশ বাহিনী নিয়ে রুট মার্চের পাশাপাশি সাধারণ ভোটারদের মধ্যে ভয়ভীতি দূর করতে এবং বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শন করলেন তিনি। এদিন সেখানে জেলা পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। এদিন মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষদের সাথে কথা বলতে দেখা যায় জেলা পুলিশ সুপারকে। এলাকাবাসীদের সাথে কথা বলে জেলা পুলিশ সুপার তাদের নানান শান্তিপূর্ণভাবে সাধারণ মানুষজন এবার ভোটদান করতে পারবে। এদিন একদিকে যেমন জেলা পুলিশের একাধিক আধিকারিক সহ পুলিশের বিশাল বাহিনী এই রুট মার্চ ও পরিদর্শনকালে সেখানে ছিল, তেমন কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের যৌথভাবে এদিন সেখানে টহল দেয়। আগামী 19শে এপ্রিল প্রথম দফায় লোকসভা নির্বাচন রয়েছে কোচবিহার আসনে। তার আগেই সাধারণ ভোটারদের মধ্যে আস্থা বাড়াতে পুলিশের পক্ষ থেকে এদিন কমিউনিটি বিল্ড আপ কর্মসূচি নেওয়া হয়েছে, এমনটাই পুলিশ সূত্রে জানা গেছে। এদিকে পুলিশের ও ধরনের কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন ভোটাররা। তারা অনেকটাই আশ্বস্ত হয়েছেন বলেও তাদের চোখে মুখে ছাপ স্পষ্ট। এখন দেখার বিষয়, আগামী 19শে এপ্রিল কতটা শান্তিপূর্ণভাবে কোচবিহার লোকসভা আসনে ভোট হয়, সেদিকেই তাকিয়ে রয়েছে সকলে।
এলাকায় রুট মার্চ হচ্ছে, সবাইকে যাতে অভয় দেওয়া হচ্ছে। ঠিক আছে, ঠিক, নমস্কার। আপনি এখানকার?
হ্যাঁ।
এই পাখিয়াগাড়ি ভোটার?
হ্যাঁ, এই ভোটার।
আচ্ছা। এখানে ভোটের কোনো সমস্যা বা
না, না, এই সমস্যা।
শান্তিপূর্ণ?
হ্যাঁ, আমার এটা শান্তিপূর্ণ ভোট। আমার এটা কোনো গন্ডগোল নেই।
সামনে যান, সামনে যান। আপনার বাড়ি এখানে? এর জন্য আমরা রয়েছি,
না, আমাদের এই বুথে কোনো গন্ডগোল হয় না, কখনো গন্ডগোল হয় না।
আপনার কত নম্বরে আছে?
আমরা 151।
51।
হ্যাঁ।
ওখানে তিনটে বুথ আছে।
হ্যাঁ, তিনটে বুথ আছে, 48, 50, 51। না,
50, 51, 51, 52, 53।
51, 52, 53। ওই চেঞ্জ হয়েছে বোধহয়। হ্যাঁ।
তো জেনে নেবেন তাহলে ঠিকঠাক, যদি চেঞ্জ হয়ে থাকে। ভোটের জন্য। এখানকার ভোটার, পাখিয়াগার?
আগে যাও, আগে যাও।
আমরা আছি, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, ঠিক আছে? সবসময় রুট মার্চ টুট মার্চ হচ্ছে এলাকায়, দেখছেন তো? আপনি ভোটার কোথাকার? পাখিয়াগার?
হ্যাঁ, পাখিয়াগার।
ঝামেলা হয়েছিল।
হুম।
তাহলে এই বাড়িতে ঝামেলা হতো।
ঠিক আছে, নিশ্চিন্তে থাকবেন, আমরা আছি সব সময়ের জন্য।
আর যদি কোনো অসুবিধা হয় তাহলে আমরা কিন্তু আজকে তো মেলা মেলা বাড়িতে যাওয়ার পাইনি।
নিশ্চয়ই আপনারা থানায় জানাবেন, 100 ডায়াল আছে, তাতে ফোন করবেন, ঠিক আছে? যাতে সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা করবো আর কি। এবং নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট দেবেন, কোনো রকম কোনো সমস্যা হলেই আমাদের জানাবেন।
যারা আপনাদেরকে প্রবলেম করেছিল বর্তমানে।
আজকে আমরা যেটা কনফিডেন্স বিল্ডিং মেজার হিসেবে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে রুট মার্চ করলাম দিনহাটার বিভিন্ন জায়গাতে, এবং যেসব জায়গায় ভালনারেবল বুথ রয়েছে এবং ভালনারেবল পার্সনস রয়েছে তাদের বাড়ি বাড়িতেও আমরা গেলাম, তাদেরকে অভয় দিলাম এবং পুলিশ তাদের সাথে রয়েছে যাতে নির্বিঘ্নে ভোট হয় এবং সুষ্ঠু আমরা ভাবে নির্বাচন পালন করতে পারি, তার জন্যই আজকে আমাদের এই কনফিডেন্স বিল্ডিং মেজার। তো এরকম কাজ আমাদের রোজই চলছে বিভিন্ন জায়গায়, প্রত্যেকটা থানা এলাকাতেই এরকম কনফিডেন্স বিল্ডিং মেজার হিসেবে রুট মার্চ ইত্যাদি চলছে, এটা ভোট পর্যন্ত চলতে থাকবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.